উপস্থিতি খুবই সুন্দর লাগছে এবং এত সুন্দর পরিবেশ, উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, যাতে জনগণ খুশি, প্রশাসন খুশি।
এটা কয় নং ওয়ার্ড?
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার সেন্টার হইল যে চরবাড়ি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড, বাটনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি সকালে সেন্টারে অবস্থান করার পর আমি যতটুকু দেখলাম, ভোটারদের উপস্থিতি খুবই সুন্দর লাগছে এবং এত সুন্দর পরিবেশ, উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, যাতে জনগণ খুশি, প্রশাসন খুশি। প্রশাসনও আমাদের বলছে যে কোনো যেন কোনো উচ্ছৃঙ্খল না হয়। আমরা বলছি না, আমরা পরিবেশ সেইভাবেই রাখবো ইনশাল্লাহ। এই সেন্টারে ভোটার যত উপস্থিতি, আমার মনে হয় বরিশালে আর কোথাও কোনো উপস্থিতি হয় নাই।
সবচেয়ে বেশি উপস্থিত।
হ্যাঁ, কোনো ঝই ঝামেলা ছাড়াই সুষ্ঠুভাবে জনগণ ভোট দিতে আছে। ইনশাল্লাহ ফলাফল দেখা যাবে কার পক্ষে কি যায়।
আশা করেন কে হইতে পারে আপনার যে সমর্থক?
এটা শোনেন, আসলে কি, এই সেন্টার নিয়ে তো হিসাব না, হিসাব হইলে 10টা ইউনিয়ন, হ্যাঁ, 84টা না 85টা সেন্টার, এর উপরে নির্ভর করবে। তবে যার যে পরিশ্রম কপালে যার আছে
সেই হবে। Right, right.
সুন্দর, সুন্দর।
ধন্যবাদ আপনাকে।